আর ইসলামী রাষ্ট্রের ব্যবস্থায় কোনো ভোট হওয়ার কোনো বিধান নাই ভাই। তো ভোট হওয়ার বিধান নাই, আমি তো ওইটা আমি তো রুখবো, আমি আমি তো তাকে নির্বাচনই করতে দিব না।
এই সরকারের, অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে তারা মব অ্যাটাক বন্ধ করতে, ঠেকাতে ব্যর্থ হয়েছে।
ঠেকাতে ব্যর্থ হচ্ছে।
যারা শেখ হাসিনার ফ্যাসিবাদকে বিরোধিতা করছে, জবরদস্তি ক্ষমতাকে বিরোধিতা করছে, তারা পাল্টা জবরদস্তি ক্ষমতা দেখাচ্ছেন। এটা গণক্ষমতার প্রকাশ, এটা বলে এটাকে শেষ করা যাবে না। এর মধ্যে নানান রকম বিষয় আছে।
জামাতের সেক্রেটারি জেনারেল উনি একটা কথা বলেছেন যে ইসলামী দলগুলোর সাথে তাদের ভালো আলোচনা চলছে এবং আলোচনাটা একবার একটা পরিণতির দিকে আসছে। তারা বলছে যে নির্বাচনে আমরা একটা ইসলামী দলগুলো একটা ঐক্য হবে এবং ভোটটা একই বাক্সে পড়বে। এটাকে বিএনপি কীভাবে দেখছে?
আমি আপনাকে একটা কথা বলি যে ইসলামী আন্দোলনগুলির মূল লক্ষ্য কি?
দলগুলো
মূল লক্ষ্য কি? তারা খেলাফত প্রতিষ্ঠা করবেন,
ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা, খেলাফত প্রতিষ্ঠা না।
খেলাফত প্রতিষ্ঠা করবেন। খেলাফত আমি আমি ধরলাম তর্কের খাতিরে এক মিনিটে
খেলাফত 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 একটা খেলাফত একটা টার্ম, রাষ্ট্র একটা টার্ম, সেপারেট সেপারেট।
একটা এক কথা বলছে যে উনি খেলাফত প্রতিষ্ঠা করবেন। তো খেলাফত প্রতিষ্ঠার পর কি আর নির্বাচন হবে? আমাকে যদি বলে যে খেলাফত মজলিসকে ভোট দাও বা ইয়ে খেলাফত আন্দোলনকে ভোট দাও বা অমুক ইসলামী দলকে ভোট দাও, আমি তো বলতে হবে তার মূল টার্গেট কি, এইটার সম্বন্ধে স্পষ্ট বলতে হবে, সুস্পষ্ট বলতে হবে, মুনাফেকি না, অন্তরে একটা আর মুখে আরেকটা, সুস্পষ্ট করে বলতে হবে আমি এটা চাই, খেলাফত প্রতিষ্ঠা করতে চাই। যদি বলে আমি বলবো যে তুমি ইলেকশনই করতে পারবে না, তুমি বিপ্লব করে আমাকে পরাজিত করে ইসলামী বিপ্লব করে তুমি খেলাফত প্রতিষ্ঠা করে ফেলো, আমি ভোটের জন্য আমার যদি ইচ্ছা হয় বাংলাদেশে থাকবো, আমার বউ বাচ্চা লিয়ে বাচ্চা বাংলাদেশে থাকবো, নাহলে অন্য দেশে চলে যাবো। তো সেইটা তুমি বিপ্লব করে আসো, তোমার জন্য তো ভোট না, ওর জন্য তো ভোট না, তো ইসলামী বিপ্লবের জন্য, ইসলামী খেলাফত প্রতিষ্ঠার জন্য তো ভোট না, প্রথম কথাই ভোট না। সে খেলাফত প্রতিষ্ঠা হইলে কি ভোট করতে দিবে কিনা ওটা জিজ্ঞেস করে নাই যে তুমি খেলাফত প্রতিষ্ঠা করলা, তুমি জিতে গেলা, জিতা বললা আমরা খেলাফত প্রতিষ্ঠা করে ফেললাম, এখন এই রাষ্ট্রে ভোট হবে কিনা, এই রাষ্ট্রে সে তো আর ভোট দেবে না। তো এটা হলো মূল কথা। তো ইসলামী আন্দোলনের ক্ষেত্রে ইসলামী আন্দোলনের ক্ষেত্রে এইখানে মুনাফেকি আছে, এটা সুস্পষ্ট আইন করার জন্য আমি আমার পার্টিকে আমি বুঝাইতে পারি নাই, অন্যান্যদেরকে বুঝাতে পারি না, যে তাদেরকে সুস্পষ্ট করে বলতে বলেন যে সে কি চায়।
ইসলামী দলগুলো
সে যদি মেজরিটি অর্জন করে তাহলে আমি মনে করলাম সে মেজরিটি অর্জন করলো, সে কি করতে চায় এইটাও স্পষ্ট করে বলতে হবে। তারেক রহমান আপনি দেখছেন নিশ্চয়ই বলেছেন যে আমার আমার দল যদি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে, বিশ্বাসী অবিশ্বাসী সবার অধিকার সমান থাকবে জনগণ হিসাবে।
কিন্তু কিন্তু ঠাকুর ভাই, আপনারা দীর্ঘদিন এই ইসলামী দলগুলোর সঙ্গে ঐক্য করেছেন। বাংলাদেশে কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় যেটা, এখন পর্যন্ত বেশিরভাগ ইসলামী দলগুলো বিএনপির সঙ্গেই তাদের জোট করেছে। জোট করার পরে আপনি এখন যে কথাটি বলছেন, এটাকে আপনারা আগে জানতেন না?
না জানতাম ভোটের সময় যখন ভোটের সময় কৌশল নির্ধারিত হয়, যে দুই হাজার একে যে আমরা ছিয়ানব্বইয়ে আমরা মনে করেছিলাম যে ছিয়ানব্বইয়ে আওয়ামী লীগ যখন জামাত ইসলামকে দিয়ে তিনশো আসনে ভোট করিয়েছে এবং আওয়ামী লীগ ক্ষমতায় দ্বার প্রান্তে এসে পৌঁছায়, এরপরে অন্যান্য দেশে জোট টোট করে ক্ষমতায় আসে। তো সেই ক্ষেত্রে দুই হাজার এইটার অভিজ্ঞতার আলোকে দুই হাজার একে বিএনপি জামাতকে সাথে নিয়েছে। বাট জামাতকে সাথে নিয়েছে এর অর্থ এই নয় জামাতের নেতৃত্বে একটা জামাতের ইসলামী সরকার বাংলাদেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হবে, তা তো হয় নাই, তা তো হবে না। এইটা এইটা নিশ্চিত ছিল বলেই নিয়েছে। বাট আমি যদি দেখি আজকে যে এইখানে ইসলামী দলগুলি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে বলবে যে আমরা খেলাফত প্রতিষ্ঠা করলাম, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করলাম, আর ইসলামী রাষ্ট্রের ব্যবস্থায় কোনো ভোট হওয়ার কোনো বিধান নাই ভাই, তো ভোট হওয়ার বিধান নাই, আমি তো ওইটা আমি তো রুখবো, আমি আমি তো তাকে নির্বাচনই করতে দিব না।
আপনি খেয়াল করে দেখুন, একজন সিইসি ছিলেন, তাকে আজকে জুতার গলা মালায় দিয়ে তাকে পুলিশের কাছে সোপর্দ করছে,
জুতার মালা গলায় দিয়ে।
মালা গলায় দিয়ে
জুতার মালা গলায় দিয়ে, সরি। তো আমি খুবই মানে তীব্রভাবে নিন্দা করছি এবং আমরা মনে করি যে এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না, কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না যে আপনি একজন ব্যক্তি যত বড় অপরাধেই অভিযুক্ত হোক না কেন তাকে আপনি আইনের আওতায় আনবেন, কিন্তু তার যে ন্যূনতম মানবিক মর্যাদা সেটাকে আপনি কোনোভাবে খর্ব করতে পারবেন না।
আইন হাতে তুলে নিতে পারবেন, আইন হাতে সুযোগ নাই, সুযোগ নেই,
এই যে মব অ্যাটাক, এই সরকারের অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে তারা মব অ্যাটাক বন্ধ করতে, ঠেকাতে ব্যর্থ হয়েছে এবং এর দায় সরকারের উপর যেমন আছে তেমনি এর যে কতদিন আমাদের বহন করতে হবে এইটা কোনোভাবে আমরা মানে গ্রহণ করতে পারি না।
ঠেকাতে ব্যর্থ হচ্ছে।
আপনি কি বলে যে তাহলে তো মবক্রেসি তৈরি হবে, এটা ডেমোক্রেসি থাকবে না, এটা মবক্রেসি তৈরি হবে। যার হাতে যতটুকু ক্ষমতা সে তার ক্ষমতা করবে। যারা শেখ হাসিনার ফ্যাসিবাদকে বিরোধিতা করছে, জবরদস্তি ক্ষমতাকে বিরোধিতা করছে, তারা পাল্টা জবরদস্তি ক্ষমতা দেখাচ্ছেন, এটা গণক্ষমতার প্রকাশ, এটা বলে এটাকে শেষ করা যাবে না। এর মধ্যে নানান রকম বিষয় আছে এবং আমরা এই কারণে মনে করি যে গভর্নমেন্ট এই ক্ষেত্রে নাগরিকদের নিরাপত্তা দিতে বহু ক্ষেত্রে ব্যর্থ হচ্ছে এবং সরকারের এই বিষয়ে মানে অত্যন্ত গুরুত্বের সাথে নেওয়া দরকার, এটা তদন্ত করা দরকার, যারা এই কাজ করেছে তাদেরকে আইনের আওতায় আনা দরকার।